আহারে, এটা কোনো কাম হইলো? কিছু হয় নাই, কিছু হয় নাই।
প্রিয় ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে মূলত আমি ভিডিওগুলো করি আমার ভালো লাগে। রাস্তাঘাট চলাফেরা, রিক্সায় উঠে বেড়ানো আমার খুব ভালো লাগে, যার কারণে আমি রিক্সায় উঠে বেশি ঢাকা শহরের মধ্যে ঘোরাফেরা করি এবং ভালো লাগে আশেপাশের বিল্ডিং, গাছপালা, এগুলো সবই ভালো লাগে, যার কারণে আমি ভিডিও করি। এবং এটা আমি আমার নতুন দুটা, একটা পেজ আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, তো দুটো সোশ্যাল মিডিয়াতেই আমার একই নামে রিয়াল ফরিদ। তো যারা এই ভিডিওগুলো দেখেন,
রোদের ওইদিকে ধরলে বুঝলি মামা কালা দেখা যায়,
যাদের এই ভিডিওগুলো ভালো লাগে বা যারা দেখেন আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটা ফলো দিবেন।
একবারে নিখুঁত ক্যামেরা দেখা,
আশা করি আমি আরও ভালো ভালো কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো।
কিন্তু ই করা লাগবে, যেটা করতে হবে সেটা হচ্ছে জ্যাম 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 জ্যাম। আহারে, এটা কোনো কাম হইলো? কিছু হয় নাই, কিছু হয় নাই।
এ মামা এ ভাই, ধৈর্য শক্তি সবারই কম, ঠিক আছে, বলে লাভ নাই।
হ্যাঁ,
আপনিও যেমন হেও এমন, এটা তো আরো হয় না, মানে জায়গা পাইলে হয় ঢুকায় যায়।
এরা যদি একটু সচেতন হতো এই সমস্যাটা হতো না, যার কারণে এই রাস্তাঘাটে এইরকম জ্যামে আর এটুকু হবেই। আসলে রাস্তায় গাড়ি চালালে সবসময় নিয়ন্ত্রণ করা যায় এরকমও না। আমি নিজেও একজন ড্রাইভার, আমিও গাড়ি চালাই। আসলে কিছু কিছু সময় এরকম সিচুয়েশনে আমারও পড়তে হয়েছে। তো যাই হোক, সবাই সাবধানে গাড়ি চালাবেন। আসলে সময়ের চাইতে জীবনের মূল্য বেশি, এটা সবাই জানেন। আর রাস্তাঘাটে চলাফেরার সময় এইটা মাথায় রাখতেই হবে। আর একটা বিশেষ কথা হচ্ছে হলো, যেটা সবচেয়ে দামি কথা, আমার যখন ড্রাইভিং লাইসেন্স করার জন্য আমি উত্তরাতে যাই, তো ওইখানকার এক সার্জেনের সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তো উনি আমার একটা উপদেশ দিয়েছিলেন যে জীবনে যতদিন গাড়ি চালাবে, যে কোনো রাস্তায় যে কোনো অবস্থায় সব সময় তোমাকে ভাবতে হবে তোমার আশেপাশে পথচারী বা যে কোনো ড্রাইভার, রিক্সাওয়ালা, সাইকেলওয়ালা, মোটর সাইকেল, যে কোনো লোক মনে করবে সবাই পাগল, একমাত্র তুমি সুস্থ মানুষ। এটা মাথায় নিয়ে তোমাকে ড্রাইভ করতে হবে। তো ওনার কথাটা আমার খুব ভালো লাগে এবং আমি যখনই গাড়িতে উঠি আমার মাথায় এই চিন্তাটাই থাকে যে আসলে আমার মাথাটা সুস্থ রাখতে হবে, আর সুস্থ রাখলে আসলে আমি আশেপাশের মানুষকে সুস্থ রাখতে পারবো। তো যাই হোক, সবার জন্য দোয়া করি, আল্লাহ পৃথিবীর সবাইকে যেন সুখে রাখেন, ভালো রাখেন। আসলে সুখ শান্তি টাকা দিয়ে কিনে পাওয়া যায় না, সুখ হলো যার যার মনের ব্যাপার। এটা হচ্ছে শ্যামলীতে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো এখানে আমরা এখন নামবো। এই মামা খুব মজা করতেছ। যাই হোক, অরণ্য মামা রিক্সাওয়ালাকে ভাড়া দিচ্ছে। এখন আমরা কুরিয়ার সার্ভিস সেই সুন্দরবন কুরিয়ারের ভিতরে প্রবেশ করব। এখানে আমাদের কিছু শাড়ি আসছে সাদাতপুর থেকে, সিরাজগঞ্জ সাদাতপুর থেকে। তো আমরা মূলত আসলে সুন্দরবন কুরিয়ার যাচ্ছি শুধু আমাদের শাড়িগুলো নেওয়ার জন্য। তো এইটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সেই অফিসে যাচ্ছি। তো প্রথমত যে যার নামে এই পার্সেলগুলো বুকিং হয়, আসলে মূলত যার নামে আসলে পার্সেলগুলো আসে মূলত তার নাম্বারটা এখানে দিতে হয়। এখানে হচ্ছে আপনার পার্সেল রিসিভ করা হয়, এই যে রিসিভ ম্যান আছে। তো এই যে আমি এখন সাইন করব, সাইন করা হয়ে গেলে আমার পার্সেলটা আমার দিয়ে দিবে। তো আমি এখানে সাইন করছি, এই দুই পাশেই সাইন করতে হয়, এ পাশটাও, হ্যাঁ মামা মামা আর একটা সাইন আছে যারা, হ্যাঁ এ পাশেও সাইন করে নিতে হয়। আর এই সাইন করা অবস্থায় আপনারা যারা ডেলিভারি করেন কুরিয়ার সার্ভিসের ভিতরে, ওদের কাছে এটা দিতে হবে। তো ডেলিভারি ম্যানেজার বসে আছে, এদের কাছে দিলে আপনার যে পার্সেলটা আসবে আপনার নামে ওইটা ওনারা বের করে দিবে। তো মূলত এই যেটা আমাদের পার্সেল, এরকম আরেকটা বস্তা আছে, দুইটা বস্তা আসছে। এই যে দেখেন আমরা দুইটা বস্তা পেয়েছি। এখন এই দুইটা বস্তা নিয়ে আমাদের অফিসে চলে যাব।
তো যারা সুন্দরবন থেকে কোনো কিছু রিসিভ করবেন খুব সহজে রিসিভ করতে পারবেন, এদের সার্ভিসটা খুব ভালো। তো আবার আমরা চলে যাচ্ছি আমাদের অফিসে। আর মূলত এইখানটা হচ্ছে আপনার শ্যামলী, এটা মোহাম্মদপুরের মধ্যে শ্যামলী রিং রোড। এইখানে সব সময় মানে দিন রাত 24 ঘন্টা বললেই চলে, এইখানে একটু জ্যাম পাবেন, একটু হলেও, হ্যাঁ এখানে একটু হলেও জ্যাম থাকবে। দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি জ্যাম আজকে হালকাই দেখছি। যাই হোক, খুবই একটা ভালো একটা ফিল করছি, কারণ হালকা রোদ। আর আমি এখন আজ সকাল 10টার দিকে বের হয়েছি, যার কারণে খুব একটা রোদের পাওয়ারও নেই, অনেক ভালো লাগছে। তো যাই হোক, অবশেষে বিদায়ের পালা। যে যেখান থেকে দেখছেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি সবার জন্য দোয়া থাকবে, সবসময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।